আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের বিষয়টা হচ্ছে আমরা একটা কেতলি খুলে নিছি। আমি ভিডিও শর্ট করার ক্ষেত্রে খুলে নিলাম, আমরা লাইন দিলে লাইন পায় না। তা কি কারণে আপনার আমরা সম্পূর্ণ বিষয়টা খুললাম, পিছনেরটা খুললাম, খুলে দেখি যে আমাদের এই যে ডিভাইসটা আছে, অর্থাৎ সকেট লাইনটা বা জ্যাক যেটা বলা হয়, এটা কিন্তু পুড়ে গেছে। পুড়ে যাওয়ার কারণে কিন্তু আপনার লাইনটা পাচ্ছে না। এখানে যে দেখেন পুড়ে লেগে গেছে। আমি অন্য একটা নেই, এ দেখেন অন্য একটা, এই যে এটা কিন্তু দুইটা পিন থাকবে, এটা কিন্তু পুড়ে যাওয়ার কারণে হয়েছে। আর এটা পোড়ার কারণটা হচ্ছে এই যে জায়গাটা দেখেন লুজ কানেকশন। আর যদি আমি একটা নতুন একটা নেই তাহলে দেখেন এটা সোজা আর এটা কিন্তু বেঁকা, তো যে কারণে আসলে এটা পুড়ে গেছে। তো আমরা এখন যেটা করব, আমরা এটাও খুলবো, এটাও খুলে আমরা পরিবর্তন করার চেষ্টা করব, দেখি এরপর হয় কিনা। তো আমরা কিন্তু এটা খুলে নিলাম, হ্যাঁ, আমরা এখন খুলে নতুনটা লাগাই দেব। তো যেভাবে আছে ওইভাবে আমরা চেষ্টা করব খুলে লাগানোর। তো আমরা কিন্তু নতুনটা লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। আর পুরানটা আমাদেরটা আমরা বাদ দিছি এই কারণে, এই লুজ থাকার কারণেই কিন্তু মূলত বারবার ওইটা ওইরকম হচ্ছে। পরবর্তী আমরা এখানে এটা বসিয়ে দিব। আমাদের একটু মডিফাই করতে হবে হালকা, এই কারণে ওইটা বসে এটা বসে না, দেখতেছেন। এভাবে আমরা এটাকে আবার এখন লাগিয়ে দিব। বসে গেছে। তো আমাদের এটা কিন্তু দেখেন নতুনটা কমপ্লিট, এটা ক্লিয়ার। এখন আমরা হচ্ছে এটা লাগাবো, এটা আমাদের পুরানটা বাদ দিই, এটাও পুরানটা বাদ দিলাম। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, একটার কারণে কিন্তু আরেকটা নষ্ট হয়। যদি আমি শুধু এটা পাল্টাইয়া দিতাম তাহলে কিন্তু আমার ঠিক রিসেন্ট কিছুদিন পরে আবার দেখা যাচ্ছে যে আমার এটা আবার পুড়ে যেত। কি কারণে? কারণ এটার সাথে যখন লাগে লুজ পায়, লুজ থাকার কারণে কিন্তু এটা পুড়ে যায়। আমি হচ্ছে যে এটা যে নাট বোল্ট আছে এটা চমকের সঙ্গে রাখলাম। এখন হচ্ছে যে এটা করব, এটা আমরা বসিয়ে দিব। অবশ্যই জায়গাটা একটু পরিষ্কার করে নেবেন। এরপরে নাটগুলো আমরা লাগিয়ে দেব। আমরা এটা কিন্তু ফুল টাইট দিয়ে নিলাম, এইভাবে আমরা এটা বানিয়ে নিছিলাম। টাইট হয়ে গেলে আমরা এখানে লাইনটা করে নিব সুন্দর মতো, যেন লুজ না থাকে। যদি লুজ থাকে আমরা এটা পিলাস দিয়ে একটু চাপ দিয়ে নিব। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের যেই ইয়াগুলো একটু চাপ দিয়ে নিব, কেননা যেহেতু আগের বার পুড়ে গেছিল, পুড়ে গেলে একটু টেম্পার চলে যায়, একটু ফাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে গেলে কিন্তু লুজ হয়ে গেল, লুজ হলে কিন্তু আবার পুড়ে গেল। তো আমরা এটা একটু চাপিয়ে নিলাম। তো আমাদের লাইনটা আমি বুঝিয়ে দিই আপনাদের। এটা হচ্ছে যে মেন লাইন হচ্ছে এখানে চলে যাবে নিউট্রাল। এটা এখান দিয়ে আমার সুইচ হয়ে যায়, সুইচ হয়ে বের হয়েছে। বের হওয়ার পর কোথায় গেল? কয়েলের এক প্রান্তে গেল। কয়েলের যে কোনো এক প্রান্তে আপনি আপনার যেখানে সে সুবিধা, সেই সুবিধা মতো এটা আপনি ঢুকিয়ে দিবেন। হ্যাঁ, আমাদের এটা কিন্তু ঢোকানো শেষ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আলাদা, এই যে এখানে কিন্তু একটা লাইন শর্ট করা, হ্যাঁ, এটা হচ্ছে এইখানে যে প্রান্ত আছে এটা এখানে হবে। তো এটা আমরা কিন্তু এখানে লাগিয়ে দিলাম। এটা আমাদের ফেজ লাইন, তাই এটা একটু লুজ, আমরা আর একটু টাইট দেওয়ার চেষ্টা করবো। এটা হ্যাঁ দিয়ে দিলাম। এখন এখানে আমরা এই প্রান্তটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই প্রান্তটাও দিয়ে দেওয়া হলো। এখন হচ্ছে লুজ আছে কিনা আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে, লুজ না থাকলেই হলো। তো আমাদের মোটামুটি ক্লিয়ার। এখন হচ্ছে এটা লাগানোর পালা। এটার এখানে একটা নব আছে, যে দেখা যাচ্ছে নবটা হচ্ছে এইদিকে চলে যাবে, আর এটা যে বাল্বটা আছে বাল্বটা আমাদের এখানে চলে যাবে। লাগানো হয়ে গেল। এখন আমাদের যেটা করতে হবে, স্ক্রুগুলা লাগিয়ে দিতে হবে। স্ক্রুগুলো একটু পরিবর্তন করে দিতে হবে কয়েকটা, কেননা স্ক্রুগুলো বেশি মোটা আর এটা নতুন, যেহেতু মোটা লাগালে কিন্তু ফেটে যাবে, ভিতরে ফেটে গেলে কিন্তু কাভারটা খুলে যাবে। আমরা একটু চিকন নাট দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য আমাদের নাটের জগতে চলে যেতে হবে। আমরা একটা নাট পেয়ে গেলাম অলরেডি। এরকম আমাদের আরো দুইটা নাট এখান থেকে খুঁজে বের করতে হবে যেন চিকন হয়।
আমরা মোটামুটি তিনটা নাট পেয়ে গেলাম, এই তিনটা এখন এখানে লাগিয়ে দিব। একটা লাগানো শেষ। এখন আমাদের লাগানো শেষ। এখন হচ্ছে টেস্টিং এর পালা। টেস্ট করার জন্য সর্বপ্রথম আমরা হচ্ছে যে আমাদের যে সিরিজ বোর্ডটা আছে, আমরা সিরিজ বোর্ডে লাগাবো। প্রথমে বসাবো জগটাকে, পরে এখানে সুইচ দিব, পরে হচ্ছে এখানে যে আমাদের সিরিজ বোর্ড জ্বলে গেছে, তার মানে ঠিক আছে, ওকে আছে, ঠিক আছে। এখন আমরা যদি এটা ম্যানুয়ালি চেক করতে চাই তাহলেও কিন্তু দেখবো যে এটা আমাদের ঠিক আছে। তো এটা ঠিক, যেহেতু ওখানে আইপিএস এর লাইনে এটা দিয়ে চেক করা যাবে না, কেননা আইপিএস এর লাইনে চেক করতে গেলে যদি বাই চান্স কারেন্ট চলে যায় সেকেন্ডের মধ্যে সমস্যা। তো আমরা এখানে জগটাকে বসালাম। আচ্ছা, বাতিটা হয়তো কাটা, যে কারণে সিরিজ বোর্ড থেকে দেখা যাচ্ছে এখন। আচ্ছা, যাই হোক, আমাদের জগের ভিতরটা একটু চেক দিই, দেখি গরম হয়েছে কিনা। হ্যাঁ, ভিতর যথেষ্ট গরম, পানি নেই যদিও, কিন্তু গরম অনেক। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।